সবসময় এরকম করে আমার একটু ভাল লাগে না, মেজাজটা গরম করে দেয়।
কি কি হইছে? চিল্লাইতেছো কি লিগে নেই?
যাও তো যাও, সিলাইতাম না তোমার লগে কি করতাম? হ্যাঁ, সবসময় তুমি আমার লগে এরকম করো।
কি সমস্যা কি তোমার?
এই যে ডিসেম্বর মাস আসছে, হ্যাঁ, মানুষের শীতের মধ্যে কই কই ঘুরতে যায় কসে, মানুষের কক্সবাজার যায়, সবাই কক্সবাজার গেছে, তুমি আমার কক্সবাজার কি আরে নাও না? তোমার যদি কই যে আমার কক্সবাজার নাও, তুমি তখনই আমার লগে মানে একটা না একটা বাহানা দিয়া কি করো, ফাটাইলেও কথা। তোমার তো এই কাম নাকি?
আচ্ছা কক্সবাজার তো লয়ে যাবো নাকি? তোমার আমি কই না যে লয়ে যেতাম না। হ্যাঁ,
তোমার তো আমি কই না যে নিয়ে আমারে পরে লইয়া যাও কক্সবাজারে, আমি কইছি এখন লইয়া যাইতো বা আমার কক্সবাজারে নাই।
মাথাটা তো গরম করে রাখছো কি লিগে? কক্সবাজার লয়ে যাবো আর পরে।
না, আমি আজকে কয় মাস ধরে তোমারে কইতাছি, কত মাস ধরে কইতাছি যে আমার কক্সবাজার লইয়া যাও, কক্সবাজার লইয়া যাও, তোমার তো কোনো হুশই থাকে না। তুমি তো আমার কথারে ফাত্তা দেনা। আমি যে নি তোমার বউ, আমি যে ঘরে একটা মানুষ, এটা তো ফাত্তা দিতাম না।
আচ্ছা তুমি মাথাটা ঠান্ডা করে না বসো, তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি দেখো।
কি লইয়া আজে বাজে জিনিস আমার লাগতো না, তুমি যাও, আমার কোনো গিফট টিপ লাগতো না,
আরে ভাই কক্সবাজার তো লয়ে যাবো, তুই এনে মাথাটা ঠান্ডা করে এনে বসো বসো।
আমার মাথা ঠান্ডা হইতো না। আমি যতদিন শুনো, যতদিন আমি ঘুরতে যাইতে পারতাম না ততদিন আমার মাথা ঠান্ডা হইতো না।
আরে কি সমস্যা?
আমার ট্যুরে যাইতে হইব, আমি ঘুইরামু, শেষ এক কথা।
আচ্ছা তুমি যে খালি কক্সবাজার কক্সবাজার করতেছো, হ্যাঁ কক্সবাজার কি আছে? হ্যাঁ
কক্সবাজার কি বুঝি নাই? কক্সবাজারে হচ্ছে লাল কাঁকড়ার ব্রিজ আছে, তারপরে হচ্ছে সমুদ্র সৈকত আছে, তারপর কক্সবাজার মেন মানুষে যায় কি আরে কত কিছু আনতো না, শুটকি আনতো, ইয়াব বড় বড় শুটকি, কত কিছুই তো কক্সবাজারে আছে।
আচ্ছা আচ্ছা এত কথা বাদ, এটা দেখো তোমার একটা পার্সেল আনছি দেখো।
না না, পার্সেল মার্সেল ন, আমার ভাল লাগতেছে না ওয়াজির আব্বু, তুমি আমার আজকে কথা দাও, তুমি আমারে এই মাসের মধ্যে নিয়ে যাইবা কিনা।
তুমি তুমি পার্সেলটা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা ঠিক আছে, আমি কক্সবাজার নিয়ে যাবো। দেখো তোমার জন্য কতবার পার্সেল আনছি দেখো।
আচ্ছা তুমি শুনো, ভিডিও চালু করছো না? আচ্ছা গাইস, হ্যাঁ যদি এই মাসের মধ্যে আমার যদি কক্সবাজার না লইয়া যায় তাইলে হ্যাঁ মানে হ্যারে আমি রাইখা দিয়ে আমার বাপের বাড়ি যাই আমি যতদিন না কক্সবাজার আইনি।
আচ্ছা ঠিক আছে কক্সবাজার লয়ে যাবো। এখন তুমি পার্সেলটা খোলো, দেখো কি পার্সেল আনছি।
হ্যাঁ এটি দিয়ে বাইরে দিবা, মানে একটা একটা জিনিস আইনা বাইরে দিবা।
এনে কোনো বাড়িতে নাই দেখো। আল্লাহ
বাপরে কি বার, এটি আমি আলগাইতে পারি কও?
আলগাতে পারত না, তুমি খোলো, ডালো ডালো, হ্যাঁ ডালো।
কি আছে আগে কই আলো,
আচ্ছা তুমি না দেখলে কেমনে বুঝবা? হ্যাঁ
মন টন বালা নেই এমনি কি।
এগুলো কি?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আচার। এগুলো কোত্থেকে আনছি বলো তো? তুমি যে খালি কক্সবাজার কক্সবাজার করো, এটা সব কক্সবাজারের আচার। দেখো তুমি একটা দুইটা আচার আনছি এনে দেখো, এই যে দেখো আচার, আচারের গাঁটটি লুয়ে এসেছি আজকে। হ্যাঁ
সত্যি তুমি আমার লাগে আচার আনছো?
তো তোমার কি বিশ্বাস হয় না?
আমার ফেভারিট বার্মিজ আচার, আগে ছোট থাকতে এগুলার ভিতরে পানি পুরায় পুরায় খাইছি, বুঝছা?
আরে পলিথিনে ছিঁড়ে গেছে মনে হয়। বার্মিস আচার আনছি, আর বিভিন্ন ধরনের আচার এখানে তো তুলা আচার আছে, এই যে এটা দুইটা আনছি, এটা আমার পছন্দের।
এটা কইতে আনছো? সত্যি সত্যি করে কয়, এটা কি
এটা তো বাংলাদেশি প্রোডাক্ট, কিন্তু কত হলো যে এটা কক্সবাজার থেকে আনছি, কুমিল্লাতে কিনি নাই আমি। কুমিল্লাতে কিনলে কি আমি এই এইটার মধ্যে করে ফাটাইতো আমার পার্সেল?
আসলে তো কুমিল্লার দেরি নাই।
তোমার কত হইলো যে তোমার পছন্দ হয়েছে কিনা সেটা কও।
আমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু আমি কক্সবাজার তাও যাম।
আচ্ছা গাইজ দেখেন, কক্সবাজার থেকে ওরে আমি এতগুলা আচার আইনা দিলাম। দেখেন গাইজ কতগুলা আচার, আপনারা শুধু একটু দেখেন, দেখছেন এতগুলো আচার এনে দিলাম, তারপরে বলে কক্সবাজার লয়ে যেতাম।
হ্যাঁ, আমি কক্সবাজার যাম। তুমি বুঝো না আমার এই মাসে লয়ে যাবা। আচ্ছা তুমি তো কক্সবাজার যাও না, তাহলে এত আচার কেমনে আনছো?
আরে ভাই এখন তো অনলাইনের যুগ, বুঝতে হইব। আমি ফেসবুক পেজ বিশ্বস্ত বার্মিজ মার্কেট থেকে আনছি। তো গাইস তোমরা যারা যারা ঘরে বসে কক্সবাজারের আচার নিতে চাও তারা ফেসবুক পেজ বিশ্বস্ত বার্মিজ মার্কেট থেকে নিতে পারো, অথবা তোমাদের সুবিধার্থে আমি তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিতেছি। তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু এত এত সুন্দর সুন্দর এত মজাদার আচার তোমরা নিতে পারো।
আমি খাবো, ময়না খাইবো, নিগার।
ময়না উঠে গেছে ঘুমের থেকে, এখন ময়নার জন্য ময়না খাইতে পারবো না।
হুম
এখন কত হইলো যে তোমার তো কেমন লাগছে সেটা বলো।
হুম অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
কক্সবাজার কি যাইবা?
হ্যাঁ আম্মু, তুমি কক্সবাজার যাবা না?
তারপরও কক্সবাজার যাইবো, বুঝছেন? এতগুলো আচার এনে দিলাম, তারপরে বলো কক্সবাজার যাইবো।
হুম, আমার আম্মু কক্সবাজার যাইবো, আমি যাবো, আমার আম্মু কক্সবাজারে আচার খাইবো, বুঝছো? Thank you এতগুলো আচার আনার জন্য।